বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম লাইভে বেশ কিছুদিন পরে। লাইভে আসছি মূলত আমি কয়েকটা কুল বাগানের ফুটেজ তৈরি করে প্রতিবেদন করছিলাম। আজ অনেকদিন পরে আসছি, শেষের দিকে, কুল বাগানের শেষের দিকে আসছি অবশ্যই। তো বর্তমান যে কুলগুলো আছে গাছে, এগুলো শেষ ফিনিশিংয়ের কুল, তবে প্রচুর মিষ্টি। এই যে আমাদের সাতক্ষীরার ভেতরে কুল বলতে গেলে কুলের আবাদটাই বেশি হয়। তো দেখেন কুল সাতক্ষীরায় মনে হয় মাটিটাই ভালো সাতক্ষীরার। সাতক্ষীরায় কুল যেমন সেই রকম মাছ, কুল আর মাছ সাতক্ষীরার শ্রেষ্ঠ আর কি। তো আপনারা যদি কেউ এখন কুল কিনতে চান তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যে বাগানটাতে আছি এটা আমাদের সাতক্ষীরা সদরের নয় নম্বর ব্রহ্মরাজপুর ইউনিয়নের টেরবিল নামক স্থানে। এখানে চতুর্দিকে ঘের, এখানে দেড়শো বিঘা একটা ঘের আছে ওনার, ঘেরের চতুর্পাশ দিয়ে ফুল বাগান করে আর কি। তবে এবার একটু ফলন কম হয়েছে, আশা করি সামনের বার ভালো হবে ওনার। যদি কারোর ফুল কেনার প্রয়োজন হয় তো আমাকে অনলাইনে ইনবক্স করুন, আর অগ্রিম কোনো পেমেন্ট করা লাগবে না, ডেলিভারি চার্জ দিলেই হবে। যাই হোক, প্রিয় দর্শক বন্ধু, সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।